নমস্কার বন্ধুরা, রোশনাই সিরিয়ালের আগামী পর্বে দেখানো হবে আরণ্যক রোশনাইয়ের বাবাকে যে কথা দিয়েছিল সেই কথা রাখে। রোশনাইয়ের মৃত বাবাকে পোস্টমর্টেম করার জন্য হসপিটালে রেখে আসে। এদিকে জেঠুমনি ছোট আরণ্যক রোশনাইকে নিয়ে আরণ্যকদের বাড়িতে যায়। রোশনাই প্রথমে আরণ্যকদের বাড়িতে যেতে চায়নি, কিন্তু ছোট জেঠুমনি এত করে বুঝিয়েছে। তাছাড়া আরণ্যক রোশনাইকে বলে, তোমার বাবাকে আমি কথা দিয়েছি, আমি তোমার হাত কখনো ছাড়বো না, তাই তুমি যদি আমার সাথে আমাদের বাড়িতে না যাও তাহলে আমি তোমার সাথে তোমার বাড়িতে গিয়ে থাকবো। আরণ্যক সবাইকে ছেড়ে রোশনাইয়ের কাছে গিয়ে থাকবে এটা ভালো দেখায় না, তাই রোশনাই বাধ্য হয়ে আরণ্যকদের বাড়িতে যায়। এদিকে গরিমা বাড়ির সবাইকে জড়ো করে পরিষ্কার জানিয়ে দেয়, আরণ্যক যদি রোশনাইকে এ বাড়িতে নিয়ে আসে তাহলে আমি আর এ বাড়িতে থাকবো না। জেঠিমণি বলে, গরিমা তুমি এটা কি বলছো? মেয়েটার এই দুঃসময়ে কোথায় যাবে বলো তো? এই পৃথিবীতে ওর তো কেউ নেই। তাছাড়া গরিমা, ও তো তোমার নিজের মায়ের পেটের বোন হয়। রোশনাই তোমাদের বাড়িতে গিয়েও থাকতে পারতো, কিন্তু ওকে তো তোমার মা মেনেই নেয়নি, বরং প্রাণে মারতে চেয়েছিল। গরিমা বলে, কেউ আমার মায়ের নামে মিথ্যা অভিযোগ করলেও সত্যি হয়ে যাবে না। রোশনাই আমার মায়ের নামে যে মিথ্যা অভিযোগগুলো এনেছে সেগুলি যে সত্যি কোর্টে এখনো রায় বেরোয়নি। তাছাড়া আমার মা যে রোশনাইকে মারতে চেয়েছিল তার কি কোনো প্রমাণ আছে? বড়মা বলে, হ্যাঁ, কোর্টে এখনো রায় বেরোয়নি ঠিকই, কিন্তু তোমার মা যে রোশনাইকে মারতে চেয়েছিল সেটা আমরা সবাই জানি। রাজা বলে, মা তুমি কি পাগল হয়ে গেছো? তুমি গরিমার সাথে এভাবে কথা বলছো কেন? আমার তো খুব লজ্জা করছে। বড়মা বলে, তুই চুপ কর রাজা, এত কিছুর পরেও তুই গরিমার হয়ে কথা বলছিস। যেটা সত্যি তাকে সত্যি বলে মেনে নে, কারোর সাথে সম্পর্ক ভালো রাখার জন্য মিথ্যার আশ্রয় নিস না, এর জন্য তোকে আমার ছেলে বলে ভাবতেও লজ্জা লাগে। জাহ্নবী বলে, হ্যাঁ মা, তোমার তো সবসময় রাজাকে ছেলে বলে ভাবতে লজ্জা লাগে। একটা কথা বলো তো মা, এ বাড়িতে কি কারোর নিজের মতামত প্রকাশ করার অধিকার নেই? নাকি তুমি যেটা ভাববে সেটা সবাই করবে, তোমার সিদ্ধান্তই সবাই মেনে নেবে? বড়মা বলে, দেখো জাহ্নবী, আমার শরীরে এখনো মানুষের রক্ত বইছে, তাই তোমাদের সাথে তাল দিতে পারবো না। আরণ্যকের মা বলে, তোমার শরীরে কার রক্ত বইছে সেটা জানি না, তবে তোমার যদি কোনো প্রবলেম হয় তাহলে তুমি এ বাড়ি ছেড়ে চলে যেতে পারো। ওই মুহূর্তে গাড়ির শব্দ শোনা যায়। ঠাকুমা বলে, ওই তো দাদুভাই চলে এসেছে। আরণ্যকের বাবা বলে, দেখি বাড়ি থেকে যে কয়জন গিয়েছিল তারাই এসেছে নাকি ওই মেয়েটাকে সঙ্গে করে নিয়ে এসেছে? ঠাকুমা বলে, কাকে আবার নিয়ে আসবে দাদুভাই? তখনই জেঠুমনি প্রবেশ করে। ঠাকুমা বলে, বাবলু ওইদিকের কি অবস্থা রে? বাবলু বলে, এর থেকে আর খারাপ খবর হয় না মা, রোশনাইয়ের বাবাকে গুন্ডারা গুলি করে মেরে ফেলেছে। পুলিশ রোশনাইয়ের বাবাকে পোস্টমর্টেম করার জন্য হসপিটালে রেখেছে। ঠাকুমা বলে, তাহলে ওই মেয়েটা কোথায়? আরণ্যক বলে, ওকে আমি এ বাড়িতে নিয়ে এসেছি। সবাই তখন আরণ্যকের দিকে তাকায়। আরণ্যক ছোট রোশনাই ভেতরে প্রবেশ করে। ঠাকুমা বলে, দাদুভাই তুমি এই মেয়েটাকে বাড়িতে নিয়ে এলে কেন? গরিমা আরণ্যকের সামনে গিয়ে বলে, আরণ্যক, আমি তো তোমাকে বলেছিলাম রোশনাইকে এ বাড়িতে না আনতে, তুমি তবু ওকে এ বাড়িতে নিয়ে এলে। আরণ্যক বলে, গরিমা, আমি তো তোমার সাথে কোনো প্রমিস করিনি যে তোমার কথা আমার শুনে চলতে হবে। আরণ্যকের বাবা জেঠুমনিকে বলে, দাদা তুমি পারলে ওই মেয়েটাকে এ বাড়িতে নিয়ে আসতে? তুমি তো আমার বাদশা আর গরিমার সংসার ভেঙে টুকরো টুকরো করে দিলে। দাদা তুমি কি করে আমার ছেলের সংসারটা ভাঙতে পারলে বলো? জেঠুমনি বলে, আমি কারো সংসার ভাঙিনি, এই মুহূর্তে আমার কাছে যেটা ভালো মনে হয়েছে আমি সেটাই করেছি। ছোট বলে, একদম তাই, রোশনাইয়ের এই বিপদের সময় আমাদেরও কিছু দায়িত্ব কর্তব্য আছে। ঠাকুমা বলে, এই মেয়েটাকে কেন এ বাড়িতে নিয়ে এসেছ? যখনই এই মেয়েটা এই বাড়িতে আসে তখনই একটা অশান্তি হয়। ছোট বলে, তোমার জীবনে অশান্তি হয়, কিন্তু আমাদের জীবনে তো কোনো অশান্তি হয় না। ঠাকুমা বলে, ছোট, এই মেয়েটাকে তুমি তোমার হবু স্ত্রী মাধবীলতার বাড়িতে রেখে আসতে পারো। ছোট বলে, কেন মা, রোশনাইকে ও বাড়িতে রাখতে যাব কেন? এটা তো আমারও বাড়ি, তাই রোশনাই এ বাড়িতেই থাকবে। আরণ্যকের বাবা বলে, এই মেয়েটার তো মুম্বাইতে অনেক চেনা জেনা আছে, ওকে মুম্বাই যেতে বলো। আরণ্যক বলে, হ্যাঁ, প্রয়োজন হলে রোশনাই মুম্বাই যাবে, কিন্তু এখনো সময় হয়নি। ছোট বলে, রোশনাইয়ের বাবা মারা গেছে, এখনো একদিনও হয়নি, তোমরা ওর দুঃখ কষ্ট একটু বোঝার চেষ্টা করো। সবাই ছোটকে অনেক কথা শোনায়। গরিমা অনেক রোশনাইয়ের উপর চেঁচামেচি করতে থাকে। আরণ্যক বলে, রোশনাই এ বাড়িতে আসতে চায়নি, আমরা ওকে জোর করে এ বাড়িতে নিয়ে এসেছি, তাই তোমরা যদি ওকে এ বাড়িতে থাকতে না দাও তাহলে আমি ওকে নিয়ে এ বাড়ি ছেড়ে চলে যাব। এই সময় নীলাঞ্জ এসে বলে, আমি জানতাম সবাই রোশনাইয়ের সাথে এমনটাই করবে, তাই আমি নিশ্চিন্তে বাড়ি যেতে পারিনি। আর রোশনাইকে বলে, তুমি আমার সাথে চলো মা, আমার বাড়িতে চলো। গরিমা বলে, বাবা তুমি ওকে ওই বাড়িতে নিয়ে যাবে? ওই বাড়িতে কি আমার আর মায়ের কোনো অধিকার নেই? নীলাঞ্জ বলে, গরিমা, হ্যাঁ তোমার ও বাড়িতে অধিকার আছে, কিন্তু তোমার মায়ের কতখানি অধিকার আছে সেটা বলতে পারবো না। গরিমা বলে, বাবা তাহলে কেন তোমরা সবাই আমার সাথে এইরকম ব্যবহার করছো? কেন রোশনাইকে নিয়ে পড়ে আছো? আমার কথা কেন ভাবছো না? নীলাঞ্জ গরিমাকে বলে, মা তুমি যদি মনে করো আরণ্যকের সাথে তোমার সম্পর্কের কোনো অবশিষ্ট নেই, তাহলে তুমি এই সম্পর্ক থেকে বেরিয়ে আসো। উপস্থিত সবাই নীলাঞ্জর দিকে তাকায় আর ভাবতে থাকে বাবা হয়ে কিভাবে মেয়েকে সংসার থেকে এভাবে বেরিয়ে আসতে বলছে। তো বন্ধুরা, রোশনাই সিরিয়ালের পরের এপিসোডে কি হতে চলেছে সেটা জানতে হলে অবশ্যই আমার সাথে থেকেও পরের আপডেট পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ।